তো হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। এটা কিন্তু একদমই নতুন রেসিপি, একদমই অন্য ধরনের রেসিপি, সে রাজার আমল থেকে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে Roma'r Rannaghar-এ স্বাগত জানাই।
আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা কিন্তু খুবই টেস্টি সুস্বাদু খেতে হবে, তো ভিডিওটি একদম স্কিপ না করে শেষ অবধি সাথে থাকো আর দেখতে থাকো আমি কি কি করি। তো চলো।
তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি রুই মাছের সাদা দই পোস্ত রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু একদমই ইউনিক রেসিপি, জমিদার আমলের রেসিপি। তো এর জন্য প্রথমেই আমি রুই মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ বা লঙ্কার গুঁড়ো বা কোনো রং আমি ব্যবহার করব না, এটা একদমই সাদা হবে আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো দেখো, মিক্সচার জারের মধ্যে আমি কিন্তু পরিমাণ মতন পোস্ত নিয়ে নেব। তোমরা যতটা মাছ নিচ্ছ সেই অনুযায়ী তোমরা পোস্ত নেবে। আর আমি এখানে দিচ্ছি কাজু বাদাম, তোমরাও পরিমাণ মতনই কাজু পোস্ত আর টক দই নিয়ে নেবে। তো আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতন আদা, দিয়ে এর একটা পেস্ট রেডি করে নিচ্ছি আমি। তো দেখো, পেস্টটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে এর মধ্যে কিন্তু সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই চেষ্টা করবে সাদা তেলেই করার বা ঘিতে করার। তো দেখো, তেলটা কিন্তু ভালো করে আমি গরম করে নিয়েছি, নিয়ে আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভাজার জন্য আমি দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু খুব একটা আমি কড়া করে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলেই আমি তুলে নেব। তো দেখো, আমার একটা পিঠ হালকা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু পাল্টে দিচ্ছি মাছটাকে আর এক পিঠটা হালকা ভাজার জন্য। মাছগুলো একদম হালকা ফ্রাই হলেই তুলে নেবে, এটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো, মাছটা কিন্তু আমি পাল্টে দিয়েছি। এবার এই পিঠটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নেবো। তো দেখো, মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে একদম হালকা, এটা কিন্তু কোনো রকম লাল কালার করা যাবে না বা কড়া ভাজা যাবে না, একদম হালকা ভাজতে হবে। তো দেখো, আমি নামিয়ে নিচ্ছি মাছগুলোকে তেলের থেকে। তো মাছগুলো নামিয়ে নেওয়ার পর ওই তেলেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি ঘি, কারণ আমি পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে আমি দুটো তেজপাতা আর দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে দিচ্ছি হচ্ছে এলাচ আর দারচিনি, লবঙ্গ কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আর যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু জালটা একদম লোতে রাখবে, নাহলে কিন্তু টক দই ফেটে যেতে পারে আর অনবরত নাড়তে থাকবে, নাহলে কিন্তু কাজু বাদাম দেওয়াতে এটা কিন্তু নিচে লেগে যেতে পারে। তো দেখো, নিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি খুব ভালো করে। তো দেখো, মশলাটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এরপর এর মধ্যে জার ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি, যাতে করে মশলাটা আরো সুন্দরভাবে কষিয়ে নিতে পারি। তো দেখো, আমি জারটাকে ধুয়ে আমি জল দিয়ে দিয়েছি।
আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। তো ভালো করে নাড়াচাড়া আমি করে নিচ্ছি মশলাটাকে। তো দেখো ঝোলটা কিন্তু আমার হালকা ফুটতেও শুরু করে দিয়েছে। আর দেখো আস্তে আস্তে কিন্তু তেলও ছাড়া শুরু করে দিয়েছে। দেখো তেল কিন্তু একদম ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই এটা কাঁচা লঙ্কাতেই করবে, শুকনো লঙ্কা একদম ব্যবহার করা যাবে না। আর এখানে একদম হালকা উষ্ণ গরম জল আমি দিয়ে দিচ্ছি মশলা কষে গেলে। তো দেখতে পেলে মশলা থেকে তেল ছাড়ার পর কিন্তু আমি হালকা উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। আর এখানে চেষ্টা করবো গরম জলটাই ব্যবহার করার। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ঝোল ফুটলে কিন্তু তারপর আমি এর মধ্যে মাছটা অ্যাড করে দেবো। তো দেখো ঝোলটা কিন্তু ফুটেও গেছে। আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি ঝোলটাকে। তো দেখো ঝোলটা যেহেতু ফুটে গেছে, এরপর এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি ঝোলটাকে আমি। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যালেন্স করে নুন আর মিষ্টিটা দিয়ে দেবে। তো এখানে পরিমাণ মতন আমি চিনি দিয়ে দিচ্ছি। যদি কেউ মনে করো মিষ্টি খাবে না তো স্কিপও করতে পারো, কিন্তু দিলে ভালো হয়, ব্যালেন্সটা খুব সুন্দর হবে। তো দেখো আমি ঝোলটা কিন্তু ফুটছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মাছ। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই এখানে কিন্তু আমি একদম পাতলা ঝোল রাখবো না, এখানে একটু গামাখা ঘামাখা টাইপের ঝোলটা আমি রেডি করে নেবো। তো মাছগুলো আমি দিয়ে দিয়েছি এখানে, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো মাছগুলোকে ঝোলের মধ্যে। তো দেখো ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেবো যাতে ঝোলটা টেনে আসে। আর ঝোলটা টেনে আসলে এর মধ্যে কিন্তু আমি আবারও কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো নামানোর আগে। তো দেখো ঝোলটা একটু টেনে এসছে আগের থেকে। তো এর মধ্যে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা প্রায় কিন্তু ঝোলটা টেনে এসছে। তো দেখো এর মধ্যে আমি নামানোর আগে একটু ঘি আবার উপর থেকে দিয়ে দিচ্ছি যাতে রান্নার স্বাদটা আরো বাড়ে। তো দেখো বন্ধুরা ঝোল কিন্তু প্রায় টেনে এসছে, আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ঝোল কিন্তু একদমই কমে এসছে। তো দেখতেই পাচ্ছ তেলও ছেড়ে এসছে প্রায়। তো বন্ধুরা এই অবস্থায় আমি কিন্তু রান্নাটাকে নামিয়ে নিচ্ছি, রান্নাটা আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে পারো, খুবই দারুণ লাগবে খেতে। একবার অবশ্যই ট্রাই করো, একদম অন্যরকম রান্না, জমিদার বাড়ির রান্না বলতে পারো, এটা অনেক পুরনো রান্না। তো আগেকার দিনে কিন্তু এভাবেই রান্না করা হতো। তো বন্ধুরা চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো টাটা।